এই মাস হলো কোরআন নাজিলের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এ হলো সেই মাস যেই মাসে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র গ্রন্থটিকে অবতীর্ণ করেছি। এ হলো সেই মাস যেই মাসে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি। অতএব কোরআনের অনুশীলন, কোরআনের চর্চা, কোরআনের শিক্ষা, কোরআনের ইলম সব মাসেই হবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী রমাজান মাসে তুলনামূলক বেশি হবে। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের তাফসির কারকদের সর্দার যাকে বলা হয়, যার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালভাবে দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে দ্বীনের হিকমা, কোরআন মাজিদের সঠিক জ্ঞান দান করো। সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করছেন, সহিহ বুখারীর হাদিস, যে প্রতি রমাজানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাতু সালাম আগমন করতেন। আগমন হয়ে নাজিল হওয়া অংশটুকু একে অপরে পাঠ করে শোনাতেন এবং শুনতেন। এটি ছিল রমাজান মাসে তার বিশেষ ইবাদত। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোন, প্রিয় মুসলিম বাবজি ও ভাইরা, আসতেছে সেই পবিত্র কোরআন নাজিলের মাস। এই মাস হলো আশ-শাহরুত তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যারা ঈমান এনেছো, আমি তোমাদের উপর রোজাকে, সিয়ামকে ফরজ করেছি, যেমন তোমাদের পূর্বের মানুষদের উপর ফরজ ছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা পরহেজগার হতে পারো, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে তোমরা তোমাদের জান্নাতের পথকে নিশ্চিত করে নিতে পারো, যাতে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারো, যাতে তোমরা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছ সেই গুনার সাগর থেকে যাতে তোমরা উঠে আসতে পারো, যাতে তোমরা তোমাদের ইমানের প্রকৃত স্বাদ পেতে পারো, এই জন্যে আমি দিয়েছি রমজান মাস। সুবহানাল্লাহ। কারণ ইমানের প্রকৃত স্বাদ আস্বাদন সেই ব্যক্তি করে। সহিহ মুসলিমের একটি হাদিস আছে, 44 নম্বর হাদিস, মিসকাতের মধ্যে পাবেন 9 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যাকাত আমাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করেছে, ওই ব্যক্তি ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে। মান রদিয়া বিল্লাহি রব্বাও, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে পেয়ে সন্তুষ্টি হয়েছে, ওয়াবিল ইসলামে দীনান, এবং যেই ব্যক্তি ইসলামকে দিন হিসাবে পেয়ে সন্তুষ্টি হয়েছে, ওয়াবি মুহাম্মাদিন রসুলান, এবং যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্টি হয়েছে। সহিহ মুসলিমের হাদিস 44 নম্বর এবং মিসকাতের মধ্যে পাবেন 9 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন, রব হিসাবে আল্লাহকে পেয়ে, দিন হিসাবে ইসলামকে পেয়ে, নবী বা রাসূল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যেই ব্যক্তি সন্তুষ্টি, ওই ব্যক্তি ইমানের প্রকৃত স্বাদ আস্বাদন করেছে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আশা করা যায় সিয়াম পালনের মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারবে, আর মুত্তাকি হলে আপনাদের জন্য জান্নাত নিশ্চিত হবে। এই জন্যেই তো রমাজান মাস হলো এক জান্নাতের একটি বিশেষ মাস। সহিহ বুখারীর একটি হাদিসে এসেছে, যখন রমাজান মাস শুরু হয়, যখন রমাজান মাস শুরু হয়, ইজা দাখালা রমাজান, যখন রমাজান মাস শুরু হয়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেওয়া হয়। বিশেষ করে জান্নাতে এমন একটা দরজা যাকে বলা হয় আর রাইয়ান, সেই রাইয়ান দিয়ে শুধু সিয়াম পালনকারী ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সেই জান্নাতটা এমন একটা জান্নাত, শুধুমাত্র যারা সিয়াম পালন করবে তাদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল জান্নাত রেডি করে রেখে দিয়েছি। সিয়াম পালনকারী ব্যতীত অন্য কোনো মানুষ সেখানে প্রবেশ করতে পারবে না। সম্মানিত দিনী ভাই, সেই সুযোগটাও নেওয়ার সুযোগ হচ্ছে রমাজান মাস। এই জন্যে রমাজান মাস হলো বিশেষ রহমতের মাস। শুধু প্রথম 10 দিন রহমত নয়, অনেক আলেম ওলামা বলে থাকে প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন ক্ষমা। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সহিহ বুখারীর হাদিস, গোটা মাসটাই হলো বিশেষ রহমতের মাস। কারণ দলিল, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলতেছেন, ইজা দাখালার রমাজান, যখন রমাজান মাস কাছাকাছি চলে আসে, যখন রমাজান মাস শুরু হয়, ফুতিহাত আবওয়াবুর রহমা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতের দরজা সমূহগুলোকে খুলে দেওয়া হয়। সুতরাং বোঝা যাচ্ছে গোটা মাসটাই হলো বিশেষ রহমতের মাস, গোটা মাসটাই হলো বিশেষ রহমতের মাস। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে বললেন, এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে বললেন রমাজানে গুনাহ মাফের তিন তিনটা অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দান করেছেন। প্রথম অফার সহিহ বুখারী, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাজান মাসের গোটা রমাজান মাসে সে সিয়াম পালন করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতে যত গুনাহ ছিল সব গুনাহকে মোচন করে দেব। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় অফার, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির সালাত আদায় করে, তার জন্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতের সকল গুনাহকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তৃতীয় অফার, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমাজানের শেষ দশকে লাইলাতুল কদরের রাত্রে উদ্দেশ্যে রাত্রে জাগরণ করে ইমানের সাথে সওয়াবের আশায়, ওই ব্যক্তির সকল গুনাহ খাতাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দিই। সম্মানিত বাপজি ও ভাইয়েরা, তাহলে বোঝা যাচ্ছে এই মাসটা হলো বিশেষ ক্ষমা চাওয়ার মাস, এই মাসটা হলো বিশেষ ক্ষমা নেওয়ার মাস। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে বলেছেন, রাগিমা আনফু রজুলিন।